হরে কৃষ্ণা আগামী পনেরোই নভেম্বর শনিবার পালন করতে হবে উৎপন্ন একাদশী আজ আমরা উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম সম্বন্ধে জানবো আপনারা পরের দিন পালন করবেন রবিবার সকাল নটা এগারো থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে শুধুমাত্র কুড়ি মিনিটের মধ্যে আপনাদের পালন করতে হবে এবার পালনের সময়টা খুবই শর্ট চলুন এখন আমরা উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম সম্বন্ধে জেনে নিই উৎপন্ন একাদশী অর্জুন বললেন হে দেব অগ্রহায়নের করি আপনি কৃপা একাদশীকে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পূর্বে সত্যযুগে যুগে নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদি দেবের কথা শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কি রকম সে কেমন শক্তিশালী তা আমাকে বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সাি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপালক রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত প্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তমুল যুদ্ধ শুরু হলো যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণে আঘাত নিহিত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত একমাত্র জীবিত হল ছিল সে নারায়ণকে পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যদের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের সাথে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি একদার বিশেষ এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান শ্রীবিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতর প্রবেশ করল সে বিষ্ণুকে নির্দেশ বুঝতে পারলো অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যায় উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণুর তেজ সম্ভুতা বলে মহা পরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই স্ত্রী স্ত্রীর দেবীর সাথে তমুল যুদ্ধ শুরু করলো কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর হয়ে গেল তারপর বিষ্ণু জেগে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এ কথা শুনে ভগবান বললেন আমার পড়া শক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে কৃপায়, সর্বত্রিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন হরে কৃষ্ণা আপনারা শ্রবণ করলেন উৎপন্ন একাদশীর ব্রত কথা আপনারা অবশ্যই পনেরোই নভেম্বর এই একাদশীটি পালন করবেন এবং আপনারা দেখলেন যে পারণের সময় খুবই শর্ট নটা এগারো থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে আপনারা পালন করবেন আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে উৎসাহিত করবেন এই একাদশীটি করার জন্য আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে